নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তোমাদের W B S S C W B S S C অর্থাৎ তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বিগ আপডেট রয়েছে। কি আপডেট রয়েছে সমস্তটা জানাবো। তো WBSSC এর কিন্তু গ্রুপ সি এবং পাশাপাশি গ্রুপ ডি পোস্টের অফিসিয়ালি কিন্তু বন্ধুরা অনলাইনে অ্যাপ্লাই বন্ধুরা চলছিল এতদিন। তো আজকে কিন্তু তার লাস্ট ডেট ছিল অর্থাৎ আটই ডিসেম্বর আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট ছিল। তো এই ডেট কিন্তু আজকে শেষ হয়ে গেছে। তো আজকে কিন্তু আবার ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি, WBSSC এর গ্রুপ সি এবং গ্রুপ ডির কিন্তু অফিসিয়ালি ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ সময় সময় কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সমস্তটা অফিসিয়াল নোটিশ থেকে আমি পরপর জানাবো তোমাদের ডেট কতদিন বাড়ানো হয়েছে এবং অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে, সমস্তটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়াল নোটিশ থেকে তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো, এই হচ্ছে অফিসিয়াল নোটিশ, নোটিশ ডেট বলা হচ্ছে আট বারো দু হাজার পঁচিশ। আজকে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু অফিসিয়াল নোটিশ কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে। বলা হয়েছে, এখানে বলা হয়েছে দেখো নোটিশ ডেট আট বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের ডেট একদম লেটেস্ট অফিসিয়ালি আপডেট দিচ্ছে বন্ধুরা, বিগ ব্রেকিং আপডেট, যেখানে তোমাদের বলা হচ্ছে for extensions of last date for applyings for the post of clerk and the group D. দেখতে পাচ্ছ first S L S T N T S দু হাজার পঁচিশ। তো বন্ধুরা এখানে দেখো ক্লিক here to view, এর উপরে ক্লিক করে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করা যাবে। ঠিক আছে, আমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো এখানে বলা হচ্ছে the West Bengal Central School Service Commission এবং সমস্ত অ্যাড্রেস মেনশন করে দেওয়া রয়েছে, পাবলিক নোটিশ। তো দেখো এখানে বলা হচ্ছে extensions of last date for applying for the post of clerk and group D, দেখতে পাচ্ছ I C W first S L S T N T S দু হাজার পঁচিশ এবং এখানে মেমো নাম্বারটি মেনশন করা আছে এবং ডেট দেখো আজকের ডেট রয়েছে একদম লেটেস্ট আপডেট আট বারো দু হাজার পঁচিশ আজকের ডেট রয়েছে। তো কি বলা আছে আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি। বলা আছে this is to notify for all concerns that last date of applications in first S L S T N T S দু হাজার পঁচিশ for clerk and group D is hereby extended up to দেখতে পাচ্ছ বারো বারো দু হাজার পঁচিশ, দেখো বিকাল পাঁচটা উনষাট পিএম, অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাঁচটা উনষাট পিএম দেখতে পাচ্ছ বিকাল পাঁচটা উনষাট পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে বলা হচ্ছে fees payments however can be made up to, দেখতে পাচ্ছ বারো বারো দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পিএম। ঠিক আছে, তো এই সময় পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু পেমেন্ট করতে পারবে, অর্থাৎ এই বারো বারো দু হাজার পঁচিশ অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত তোমরা কিন্তু পেমেন্ট ফিস পে করতে পারবে। এবং সাথে সাথে বারো বারো দু হাজার পঁচিশ অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পাঁচটা উনষাট পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই হচ্ছে বিগ ব্রেকিং আপডেট বন্ধুরা, দেখতে পাচ্ছ the West Bengal Central School Service কমিশনের তরফ থেকে এই বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে। ইতিমধ্যেই কিন্তু এই অফিসিয়াল আপডেটটা কিন্তু এসেছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই চ্যানেল থেকে আমি আপডেট দিলাম। তো এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই তার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।